হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যাকাউন্টিং সুপ্রিমেসিতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের ক্লাস হচ্ছে একাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এর আগে আমরা শেয়ার সম্পর্কে জেনেছি, অবহার, অধিহার এবং সমহার কি সেই সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়েছি। তো আজকে আমরা কিছু ব্যবহারিক উদাহরণের মাধ্যমে এগুলো বোঝার চেষ্টা করব। আর কোম্পানি সচরাচর যেটা করে সেটা হচ্ছে যে তাদের যখন টাকা দরকার হয় তখন তারা শেয়ার এরকম করে ইস্যু করে। আবার যদি কোনো স্থায়ী সম্পত্তি অর্জন করতে চায়, অর্থাৎ টাকার বদলে একটা মেশিন কিনতে চায় বা একটা ভূমি কিনতে চায়, তখনও কিন্তু তারা এই শেয়ারগুলো বাজারে ছাড়তে পারে আর কি, মানুষের উদ্দেশ্যে, যাতে মানুষ কিনে। তো চলুন আমরা অঙ্ক শুরু করি। এর আগের ক্লাসে যারা মিস করেছেন তারা অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনাদের 10 মিনিটের মধ্যে এই শেয়ার অঙ্ক মাথায় ঢুকে যাবে। আর এখনও যারা নতুন আছেন, সাবস্ক্রাইব করেন এই চ্যানেলে, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার। উদাহরণ 10 নম্বর প্রশ্নটা আমরা পড়ি। এখানে কি দেয়া আছে? মেট্রো লিমিটেড প্রতিটি 25 টাকা মূল্যের 55,000 শেয়ারে বিভক্ত 13,75,000 টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত। অর্থাৎ মেট্রো কোম্পানি কি করবে, 55,000 শেয়ার ইস্যু করতে পারবে, যার প্রত্যেকটার দাম হচ্ছে 25 টাকা, এবং মেট্রো কোম্পানি এই মানুষের কাছ থেকে মানে পাবলিকলি 13,75,000 টাকা সর্বমোট মূলধন সংগ্রহ করতে পারবে, হাইস্ট, এর বেশি পারবে না। আচ্ছা, এর মধ্যে কি করছে কোম্পানি 50,000 শেয়ার সমহারে ইস্যুর জন্য পত্রিকায় বিজ্ঞাপন প্রচার করে। এর মানে হচ্ছে যে এখন মেট্রো কোম্পানি তো 55,000 শেয়ার ইস্যু করতে পারবে, তাদের পারমিশন আছে, কিন্তু তারা কি করবে, এখন 50,000 শেয়ার ইস্যু করবে। এই জন্য কি করলো, পত্রিকায় একটা বিজ্ঞাপন দিল যে 50,000 শেয়ার বিক্রি করবো, কে কিনবা আবেদন জমা দাও। কি হইলো দেখো, 52,000 শেয়ারের জন্য আবেদনপত্র জমা হলো এবং কোম্পানি যথাসময়ে ইস্যুকৃত শেয়ারগুলো বিলি করে দিল। ঠিক আছে, ইস্যুকৃত শেয়ারগুলো বিলি করা মানে কি, কোম্পানি ওই যে 50,000 শেয়ার ইস্যু করছে মানুষের উদ্দেশ্যে, এটাকে বলা হয় শেয়ার ইস্যু আর কি। সো এই ইস্যুকৃত শেয়ারগুলো কি করলো, 50,000 শেয়ার মানুষের কাছে বিলি করে দিল, মানে ভাগ করে দিল আর কি। এবং অতিরিক্ত আবেদনের টাকা, ওই যে 52,000 শেয়ারের আবেদন জমা পড়ছিল, 2,000 অতিরিক্ত হয়েছে না, এই অতিরিক্ত শেয়ারের টাকা কি করছে, আবেদনকারীদেরকে ফেরত দিয়ে দিছে। এখন কি বলছে দেখো, ব্যাংক হিসাব প্রস্তুত করতে বলছে, তারপরে কি বলছে প্রয়োজনীয় জাবেদা, তারপরে কি চাইছে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলছে। ঠিক আছে, সো ব্যাংক হিসাব প্রস্তুত করার আগে একটু মাথায় রাখি যে ব্যাংকের মধ্যে আসলে অরিজিনালি কত টাকা ঢুকবে, একটু খেয়াল করো তো। ওই যে 52,000-এর আবেদন করছিল, সো 52,000-এর আবেদনের টাকাই ব্যাংকে ঢুকবে। আবার এর মধ্যে 2,000-এর শেয়ারের টাকা কি ব্যাংক থেকে বেরিয়ে গেছে না পরে, ওই যে অতিরিক্ত আবেদনের টাকা, এই টাকাটা কি হবে, ব্যাংক হিসাব থেকে বাদ যাবে। মূলত এটা কি একটা খতিয়ানের মতো। দেখো এই যে শেয়ার আবেদন ডেবিট কত, 13 লক্ষ টাকা, ওই যে 52,000-এর, আর শেয়ার আবেদন ওই 50,000 টাকা কি ক্রেডিট, যেটা বাদ হয়ে যাবে। সো ডেবিট টাকায় 12,50,000 টাকা ব্যাংকে জমা থাকবে আর কি কোম্পানির জন্য ব্যালেন্স হিসেবে, ঠিক আছে? এটা হচ্ছে সহজ পদ্ধতি, তোমরা বুঝতে পারছো আশা করি। মোট কথা ব্যাংকে কত টাকা কোম্পানির থাকবে সেটাই বের করতে বলছে। তো এটা তো কমন সেন্সের বিষয়, যেহেতু 52,000 আবেদন আসছে, 52,000 টাকা প্রথমে ব্যাংকে ঢুকছে, তারপরে কি হয়েছে 50,000 শেয়ারের টাকা আমাকে রাখবো আর বাকি 2,000 টাকা বের করে ব্যাংক থেকে বের করে দিয়ে দিতে হবে, ফেরত দিয়ে দিতে হবে। সো 2,000 শেয়ারের টাকা ফেরত দিয়ে দিছে। এই হচ্ছে ব্যাংক হিসাব গেল। খ নাম্বারে কি চাইছে, প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। সো জাবেদা দাখিলা দিতে হবে এখন কোম্পানির শেয়ার হিসাবভুক্ত করার জন্য। দেখো প্রথমে ব্যাংকে কত টাকা ঢুকছে সেটা আগে দেখি। এখানে কি দেওয়া আছে দেখো, ব্যাংক হিসাব হচ্ছে ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। কারণ কি, ওই যে প্রতিটি 25 টাকা করে 52,000 শেয়ার আবেদনের টাকা পাওয়া গেছে, এই জন্য এটা। তারপরে এই টাকাটা কি করছে, শেয়ার মূলধনে যখন ট্রান্সফার করে দিচ্ছে তখন সে কি হবে, শেয়ার আবেদন ডেবিট 13 লাখ ঠিকই আছে, শেয়ার মূলধন ক্রেডিট, অরিজিনালি 50,000 শেয়ারের মূল মানে টাকাটা আমার ধরতে হবে। সো 50,000 শেয়ারের দাম আসে হচ্ছে 12,50,000 টাকা, আর ব্যাংক হিসাব ক্রেডিট মানে ফেরত চলে যাবে কত, 50,000 টাকা, ওই অতিরিক্ত 2,000 টাকা, 2,000 শেয়ারের টাকা। বুঝাইতে পারলাম? অতিরিক্ত টাকাটা ফেরত দিয়ে দিছে, বাকি যেই মেন টাকাটা আছে ওটা কোম্পানি তার কোম্পানির মূলধন হিসেবে নিয়ে নিছে, আর শেয়ার আবেদন ডেবিট 13 লক্ষ টাকা দেখাইছে, ঠিক আছে? এই যে কারণও লেখা দিছে যে প্রতিটি 25 টাকা করে 50,000 শেয়ার আবেদনের টাকা শেয়ার মূলধন স্থানান্তর করা হলো, অতিরিক্ত 2,000 শেয়ার আবেদনের টাকা ফেরত দেওয়া হলো। এই অঙ্কগুলো করতে করতে তোমাদের একদম হাত চালু হয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে সাধারণ একটা ছোট্ট জাবেদা। এখন জাবেদা খুবই অল্প হয়েছে, কারণ কি বলতো, সমহার, সমহারটা যেন কি যেই দামে বলছি ওই দামে বিক্রি করছি, এটাই হচ্ছে কি সমহার। তো 25 টাকা মূল্য বলছি, 25 টাকায় বিক্রি করছি, এই জন্য আর অতিরিক্ত কোনো জাবেদা আসে নাই। অতিরিক্ত জাবেদা কখন আসতো, যদি অধিহার বলতো বা অবহার বলতো। অধিহার কি জিনো বলতো, ওই যে অতিরিক্ত দামে বিক্রি করলে, যেমন 25 টাকা মূল্যের শেয়ার যদি 27 টাকায় বিক্রি করতো তাহলে অধিহারের হিসাব আসতো। আবার 25 টাকার শেয়ার যদি 22-23 টাকায় বিক্রি করতো তাহলে কি আসতো, কম টাকায় বিক্রি করার কারণে অবহারের হিসাবটা আসতো। সো যেহেতু এখানে অধিহার অবহার কিছুই নাই, সো আমাদের জাবেদাটা অল্পের মধ্যেই শেষ হয়ে গেল সাধারণভাবে, সহজেই, ঠিক আছে? এই তো গেল জাবেদার কাজ শেষ। এখন আমরা কি করব দেখো, খতিয়ান, সরি আর্থিক অবস্থার বিবরণী করব। কি বলছে, কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, অর্থাৎ এই শেয়ারের টাকাটা কোম্পানির আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে যাবে সেটা দেখাও। আর্থিক অবস্থার বিবরণীর জন্য আর্থিক অবস্থার বিবরণীর একটা ছক করব। সো প্রথমে লিখবো সম্পত্তি, সম্পত্তির মধ্যে চলতি সম্পদ কোনটা, ব্যাংক জমার উদ্বৃত্ত, মানে ব্যাংক জমা কত হয়েছিল 12,50,000 টাকা, ওই যে শেয়ারের দাম।
50,000 শেয়ার তো ইস্যু করছে, ওই 50,000 শেয়ারের টাকা ব্যাংক হিসাবে জমা হয়েছে। সো ওইটাই ব্যাংক জমার উদ্বৃত্ত কত? 12,50,000 টাকা। আর আমরা জানি কি মোট সম্পত্তি সমান সমান মোট দায় হবে। সো দায় কিন্তু 12,50,000 টাকাই আমাকে দেখাইতে হবে, কিন্তু কিভাবে দেখাবো সেটা এখন দেখো। এই দায়ের ক্ষেত্রে শেয়ার হোল্ডারের সত্ত্ব ও দায়সমূহ এরকম একটা শিরোনাম আমাদেরকে লিখে নিতে হবে। তারপরে দেখো এই যে এখানে গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার মূলধন। শেয়ার মূলধন আসলে কতটা শেয়ার ইস্যু করছিল সেটা এখানে আসবে। শেয়ার মূলধন মূলত অনুমোদিত মূলধন, যেটা অনুমোদন তারা পাইছিল সেটা কি 25 টাকা করে 55,000 শেয়ার, ওই যে প্রথম লাইনটা। সো তাদের অনুমোদিত মূলধন ছিল 13,75,000 টাকা, তাদের পারমিশন পাওয়া ছিল, কিন্তু তারা কি 13,75,000 টাকা ইউজ করছে? করা নাই, করছে কত? ওই যে 12,50,000 টাকা, তাই না? সো 13,75,000 টাকা এখানে লিখে নিচে ডাবল দাগ কেটে এটার যে শেষ করে দিব, মানে এটার আর কোনো কাজ নাই। তারপরে কি ইস্যুকৃত মূলধন, সো কত টাকার শেয়ার তারা ইস্যু করছিল বাজারে, সেটা কত করছিল বলতো? ওই যে 25 টাকা করে 50,000 শেয়ার তারা ইস্যু করছিল মানুষের জন্য, যে মানুষরা তোমরা কি মানে লোকজন তোমরা কিনো আমার শেয়ার, 50,000 শেয়ার আমি তোমাদের কাছে বিক্রি করব, দাম হচ্ছে 25 টাকা। সো ইস্যুকৃত মূলধন এই যে 12,50,000 টাকা, এইটাই মেন জিনিস। তারপরে লিখে আবার দুইটা দাগ দিয়ে দাগ টেনে হিসাব এখানে সমাপ্ত করব। তারপরে করব হচ্ছে আমি অরিজিনালি যতটা ইস্যু করছি ঠিক ততটা কি পাইছি কিনা বা কম পাইছি কিনা বা বেশি পাইছি কিনা, যদি কম বেশি হয়ে থাকে সেটাও আসবে, আর যদি সমান সমান হয়ে থাকে সেটা তো লিখতেই হবে। দেখো বিলিকৃত ও আদায়কৃত মূলধন, কত টাকা বিলি করছি আর কত টাকা আমি মূলধন হিসেবে আদায় করতে পারছি। সো প্রতিটি 25 টাকা মূল্যের 50,000 শেয়ার আমি ইস্যু করছিলাম, যেটা সবই আমার বিক্রি হয়ে গেছে, সমান দামে বিক্রি হয়েছে, কম দামে হয়নি বেশি দামেও হয়নি। সো 25 ইন্টু 50,000 12,50,000 টাকা, এই যে একটা দাগ টেনে দেখো, এর আগের বার কিন্তু ডাবল দাগ টেনে হিসাব সমাপ্ত করা হয়েছে, কিন্তু এইটার ক্ষেত্রে কিন্তু দেখো একটা দাগ টানা হয়েছে, একটা দাগ টেনে তারপরে নিচে আবারও সেই ব্যালেন্স ফিগারটা মানে বিলিখিত ও আদায়কৃত মূলধনের ব্যালেন্স ফিগারটা নিচে নিয়ে ডাবল দাগ টেনে হিসাবটা সমাপ্ত করা হয়েছে। সো এটা দেখো মোট সম্পত্তি 12,50,000, মোট দায় 12,50,000 টাকা মিলে গেছে। আবার কেউ ভুল করে যে 13,75,000 12,50,000 আবার 12,50,000 এগুলি আবার যোগ করে বসায় রেখে দিও না, তাহলে কিন্তু তোমার অঙ্ক জীবনেও মিলবো না, ঠিক আছে? সিস্টেমই ভুল হয়ে গেল, বুঝো নাই? তুমি ঠিক যত টাকা শেয়ার দিছো তাদেরকে তত টাকাই তো লিখবা, আবার যত টাকা ব্যাংকে পাইছো ঠিক তত টাকাই লিখবা। সো এই তো শেয়ার মানে যৌথ মূলধনী কোম্পানির মানে যৌথ মূলধনী কোম্পানির মূলধনের ক্ষেত্রে আর্থিক বিবরণীতে ঠিক এইভাবেই শেয়ার হোল্ডারদের যেই সত্ত্বটা থাকে মানে শেয়ারের হিসাবটা এইভাবে আসে। তো এই অধ্যায়ে এর বাইরে তেমন কিছু নাই, ওই অধিহার আর অবহার নিয়ে কিছু কাজ আছে, সেটা আমরা আরেকটা উদাহরণের মধ্যে দেখব। বেসিক ধারণাটা তোমরা পেয়ে গেছো যে কিভাবে করতে হয়।
এখন আমরা আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব। এটা একটু প্যাচ লাগানো আছে, মানে প্যাচ লাগানো কি, এর মধ্যে কিছু কাজ আছে, একটু মাথা কাটা বের করে নিতে হবে। এই জন্য ভালো করে প্রশ্ন পড়ে নিতে হবে। হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে সফলতার মূল মন্ত্রই হচ্ছে প্রশ্নটাকে ভালোভাবে পড়ে বোঝার চেষ্টা করা। প্রশ্নটা বুঝতে পারলে উত্তর তোমার মাথায় অটোমেটিক্যালি সেট হয়ে যাবে, একটা মানে ম্যাপ হয়ে যাবে কিভাবে কিভাবে করবে। আচ্ছা, প্রশ্নটা পড়ি। ঢাকা ডাইং লিমিটেড প্রতিটি 50 টাকা মূল্যের 70,000 শেয়ারে বিভক্ত, ঠিক আছে, 35 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত। অর্থাৎ ঢাকা ডাইং লিমিটেডের সর্বোচ্চ মূলধন সংগ্রহ করতে পারবে কত? 35 লক্ষ টাকা, যা 70,000 শেয়ারে বিভক্ত এবং প্রতিটা শেয়ারের দাম হচ্ছে কত? 50 টাকা। আচ্ছা দেখো, এরপরে কি করছে কোম্পানি এর 5 ভাগের 3 অংশ শেয়ার 10% অধিহারে বাজারে বিক্রি করার জন্য বিবরণপত্র ইস্যু করে, মানে বিজ্ঞাপন প্রচার করে। বিবরণপত্র ইস্যু করা মানে হচ্ছে মানুষের উদ্দেশ্যে বিজ্ঞাপন দেওয়া শেয়ার কেনার জন্য। কি লিখছে? 5 ভাগের 3 অংশ শেয়ার, অর্থাৎ 70,000 শেয়ারের 5 ভাগের 3 অংশ। সো 5 ভাগের 3 অংশ কত আসে দেখো তো, একটু কাটাকাটি করে বের করে নেবে। আমরা মনে হয় 5 14 70,000 টাকা, সো 5 ভাগের 3 অংশ মানে 3 14 42,000 শেয়ার, ঠিক আছে। এই যে ইস্যুকৃত শেয়ার সংখ্যা কত? 42,000 শেয়ার 10% অধিহারে বাজারে বিক্রি করার জন্য বিবরণপত্র ইস্যু করে। এখন ওই যে 42,000 শেয়ার 10% বেশি দামে বিক্রি করবে বলে তারা মনস্থির করছে, কিন্তু বাকি যেই শেয়ার আছে এটা কি বিক্রি করবে বলছে? বলে নাই। সো এটার কোনো কাজ নাই এখন, ঠিক আছে, আর সামনেও থাকবে না। এটাই আমরা দেখবো যে 10% অধিহারে ঠিক কতগুলো শেয়ার তারা বিক্রয় করার জন্য এখন সিদ্ধান্ত নিছে, সেটা হচ্ছে 42,000 শেয়ার হয়েছে, মানে 5 ভাগের 3 অংশ সমান সমান 42,000। তো 42,000 শেয়ার 10% বেশি হারে মানে অধিহারে বাজারে বিক্রি করার জন্য বিবরণপত্র ইস্যু করছে। ইস্যুকৃত সমস্ত শেয়ারের জন্য আবেদন পাওয়া গেছে। সো অধিহারে বিজ্ঞাপন দেওয়ার পরে কি হয়েছে, সবাই আগ্রহী হয়েছে যে না আমরা কিনবো, 10% বেশি দাম দিয়ে হইলেও আমরা এটা কিনবো। সো আবেদনপত্র পাইছে। এখন কত আবেদনপত্র পাইছে সেটা লেখে নাই, তার মানে হইতাছে যে 42,000 শেয়ার তারা ই করছে, মানে ইস্যু করছে, সো 42,000 আবেদনই আসছে। এখন শেয়ারগুলো কি করছে, যথাসময়ে বিলি করা হয়েছে। খেয়াল রাখবে, যদি অতিরিক্ত আবেদন আসতো তাহলে লেখা দিত, যদি আবেদন কম আসতো সেটাও লেখা দিত। যেহেতু লেখে নাই যে ইস্যুকৃত সমস্ত শেয়ারের আবেদনপত্র পাইছে, তার মানে যতটা শেয়ার ইস্যু করছে ততটারই আবেদন পাইছে। মানে 42,000 শেয়ার তারা ইস্যু করছিল, 42,000 শেয়ারেরই আবেদনপত্র তারা পাইছে। তো চলো এখন দেখি আমাদেরকে কি কি করতে বলছে। প্রথমে কি বলছে, ইস্যুকৃত শেয়ারের সংখ্যা নির্ণয় করো। ওই যে 5 ভাগের 3 অংশ শেয়ার ইস্যু করছে, 5 ভাগের 3 অংশ হচ্ছে 42,000 শেয়ার। আচ্ছা, এটা হচ্ছে প্রথমের উত্তর শেষ, মানে ইস্যুকৃত শেয়ার কত, 42,000 শেয়ার এখন ইস্যু করছে। এখন 2 নাম্বার প্রশ্ন মানে খতে কি বলছে দেখো, প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও।
জাবেদা দাখিলার ক্ষেত্রে এখানে যেহেতু অধিহার বিষয়টা আছে, তার মানে নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রি করছে, সো ব্যাংকেও টাকাটা বেশি টাকা মানে অধিহারেই টাকাটা ঢুকবে, আমার শেয়ার মূলধনেও ওইভাবেই যোগ হবে যে টাকা অধিহারেই আসছে। সো এটার জন্য কি কি জাবেদা হবে চলো আমরা দেখি। ও আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমার বলতেই ভুল হয়ে গেছে, দেখো এখানে কি লিখছে 10% অধিহারে বলছে। সো আমার শেয়ারের মূল্য কত ছিল? 50 টাকা। সো 50 টাকা 10% কত হয়? 5 টাকা। সো 50 টাকার শেয়ার 10% দামে অধিহার দামে কত হয়? 55 টাকা। 50 টাকার ওই যে 10% অধিহার 5 টাকা, সো এই হচ্ছে 55 টাকা অধিহার, মানে অধিহার মূল্য আর কি। সো এটা কি করছে এখন বিক্রির জন্য বাজারে ই করছে। তো এখন আমার ব্যাংকে অবশ্যই টাকা জমা হবে কত দেখো, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। কত? প্রতিটি শেয়ার 5 টাকা অধিহার সহ 55 টাকা করে। কত শেয়ার? 42,000 শেয়ারের আবেদন পাইছে। সো ব্যাংকে টাকা ঢুকলো কত? 23,10,000 টাকা, 5 টাকা অধিহার সহই ব্যাংকে ঢুকছে। তারপরে কি করব? শেয়ার আবেদনের টাকাটাকে শেয়ার মূলধনে আমাকে স্থানান্তর করতে হবে, কারণ ব্যাংকের লোকজন আবেদন করছে, এখন তাদেরকে শেয়ার বুঝাই দিতে হবে না। তো সেটার জন্য যাবে দেখি, দেখো শেয়ার আবেদন হিসাব হবে ডেবিট, শেয়ার মূলধন হবে কত? ক্রেডিট, আর শেয়ার অধিহার হচ্ছে 2,10,000 টাকা, এটাও হচ্ছে ক্রেডিট। কেন হলো দেখো, এই যে 5 টাকা অধিহার ছিল তাই না, সো শেয়ার আবেদনের জমা পড়ছিল 23,10,000 টাকা ঠিকই আছে, কিন্তু অরিজিনালি শেয়ার মূলধনটা কত ছিল? 50 টাকা করে না। সো কোম্পানি ওই 50 টাকা হারেই লিপিবদ্ধ করবে আমাদের খাতায়। আমরা যে 55 টাকা দিয়ে কিনছি, মানে মানুষ যে কিনছে, সেটা কিন্তু কোম্পানি তাদেরকে দেখাবে না, কিন্তু এটা কোম্পানির লাভ হিসেবে বিবেচনা করে, ঠিক আছে। সো শেয়ার মূলধনে কোম্পানি কত টাকাই দেখাবে? ওই 50 টাকা দামেই 42,000 শেয়ারের দাম আসে কত? 21 লক্ষ টাকা, ওইটা দেখাবে। আর শেয়ার অধিহার বাবদ যেই টাকাটা পাইছে, মানে প্রতি শেয়ারে 5 টাকা করে বেশি পাইছে, তো এই টাকাটা কোম্পানির লাভ হিসেবে বা আয় হিসেবে থাকবে। কি নামে? শেয়ার অধিহার। সো শেয়ার অধিহারের মাধ্যমে কোম্পানির আয় হয়েছে কত? 2,10,000 টাকা ক্রেডিট। ঝামেলা ফিনিশ। সো মানুষের যে শেয়ার মূলধন, মানে যারা কিনছে তাদের কত? 21 লক্ষ টাকা তাদের ব্যালেন্স। শেয়ার আবেদনে জমা পড়ছিল 23,10,000 টাকা, আর শেয়ার অধিহার মানে বেশি দামে বিক্রি করছিলাম 5 টাকা করে, সো সেখানে আমার লাভ হয়েছে মানে প্রতিষ্ঠান লাভ হয়েছে 2,10,000 টাকা। জাবেদার হিসাব শেষ। বুঝাইতে পারলাম না বুঝো নাই? দেখো কোম্পানি আমার কাছে, আবার বলি সাধারণ ভাষায়, কোম্পানি আমার কাছে 5 টাকা বেশি দামে বিক্রি করছে, কিন্তু শেয়ারটার দাম কত? শেয়ারটার অরিজিনাল দাম কিন্তু লেখা যে 50 টাকা, ওই দামেই আমাকে কোম্পানি বিক্রি করছে, কিন্তু কোম্পানির ওই যে রেপুটেশন ভালো, কোম্পানির লাভ অর্জন ক্ষমতা ভালো, এই জন্য 5 টাকা বেশি দামে ছাড়ছে। এখন যার আগ্রহ আছে সে কিনবে, যার আগ্রহ নাই সে কিনবে না। সো আমরা যারা আগ্রহ ছিল কিনছে, 55 টাকা দিয়ে কিনছে, 55 টাকা দিয়ে কেনার পরে কি হয়েছে?
ব্যাংকের মানে কোম্পানির ব্যাংক হিসাবে 55 টাকা করে জমা পড়ছে কত হাজার শেয়ারের? 42,000 শেয়ারের। কোম্পানিতে টাকা ঢুকছে, মানে কোম্পানির ব্যাংকে টাকা ঢুকছে। এখন কোম্পানি আমাদেরকে শেয়ারটা বুঝাই দিবে। সো কোম্পানি আমাদেরকে কি করছে, 55 টাকার শেয়ার তো তারা বুঝাই দিবে না, দিবে 50 টাকা দামের হারে। তো 50 টাকা হারে কত টাকা আসে? শেয়ারের দাম 21 লক্ষ টাকা, এটা হচ্ছে শেয়ারের দাম আসে। আর বাকি যেই টাকাটা অতিরিক্ত কোম্পানি আমাদের কাছে আদায় করে নিছে সেটা হচ্ছে শেয়ার অধিহার নামে কোম্পানির আয়। ঝামেলা ফিনিশ। তো জাবেদার কার্যক্রম শেষ, ঠিক আছে। এখন আমাদেরকে গ নম্বরে কি বলে, ওই যে গ নম্বরে এটাই বলবে যে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলবে, যে কিভাবে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা যায়। সো যেহেতু আমাদের ব্যাংকে প্রথমে ঢুকছে 23,10,000 টাকা শেয়ার অধিহারের সহ, মানে ব্যাংকে তো আমাদের এই টাকাই ঢুকছে, তো শেয়ারের দামের বাইরে কোম্পানির আয়ও হয়েছে অধিহারে, সো এই টাকাটা আমাকে লিখতে হবে। তো চলতি পরিসম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত কত? 23,10,000 টাকা। আবার শেয়ার মূলধনের ক্ষেত্রে প্রথম লাইনটা কী হবে? অনুমোদিত, মানে কোম্পানি কত টাকার শেয়ার মূলধন বিক্রি করার জন্য অনুমোদন পাইছিল সেটা ছিল 50 টাকা মূল্যে 70,000 শেয়ার, যার দাম ছিল 35 লক্ষ টাকা। লিখছি, লিখে ডাবল দাগ টেনে এটার ক্লোজ করে দিছি, সানডে মানডে ফিনিশ। তারপরে কি ইস্যুকৃত মূলধন, যে কোম্পানি কত টাকার মূলধন ইস্যু করছে সেটা হচ্ছে 50 টাকা হারে 42,000 শেয়ার। কোম্পানি কি 50 টাকা হারে শেয়ার করছিল, বিলি করছিল? না, কোম্পানি তো 10% অধিহারে করছিল, তাই না? অধিহারের হিসাবটা আসবে আলাদাভাবে পরে, আবার অবহারের ক্ষেত্রে অবহারের হিসাবটা আসবে আলাদাভাবে পরে, কিন্তু বেসিক যে মূল্যটা ছিল ইস্যুকৃত সেটাই আসবে আগে। ইস্যুকৃত মূলধন কত? প্রতিটি 50 টাকা মূল্যে 42,000 শেয়ার কত? এই যে 21 লক্ষ টাকা, ডাবল ডাক টেনে ফিনিশ। এখন আসি এই যে বিলিকৃত ও আদায়কৃত।